এই জায়গাটা যে যাচ্ছি, এই জায়গাটা কিন্তু অনেক মানুষের ঘর বাড়ি ছিল, আর সেই জায়গাটা এখন সমুদ্র গর্ভে চলে গেছে। এ দেখো সমুদ্রের ঢেউতে তাল গাছ কীভাবে, তাল গাছের গোড়ার যে মাটিগুলো সেগুলো আস্তে আস্তে পুরো ধুয়ে যাচ্ছে, মানে সমুদ্র খেয়ে নিচ্ছে পুরো ভূখণ্ডটাকে। ওই দিকটা দেখো পুরো তাল গাছের যে এটা পুরো বেরিয়ে আছে। আর ওইখানে কিন্তু মাছ ধরছে দুজন কাকু কাকিমা। আর এই সাইডটা দেখো, এই দেখো কি অবস্থা এখানকার মানুষের। দেখুন, এইটা আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়িতে আমার গাঙে পড়ে গেছে, পাকার ঘর তো গাঙে পড়ে গেছে, সেটাই লোকে দেয় কি।
মানে এখানে লোকের জায়গায় থাকতে দিয়েছে কি পয়সা দিয়ে জায়গা কিনেছেন না
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এমনি ঘর দুয়ার ছিল, বন্যাতে ভেঙে গেছে, এই যে তুমি পাকা চলে গেছে।
এমনি জায়গা দিয়ে দিয়েছে আপনাকে থাকার জন্য আর কি?
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি থাকো এখানে।
ক বছর আছেন এইভাবে আপনি?
এই তো আজকের আছি না হলে বন্যা হয়েছে কত সালে? হ্যাঁ,
দু তিন বছর আছেন।
আরো বেশি।
এই যে পরিস্থিতিতে আছেন আপনারা, ঝড় জল বৃষ্টিতে কিভাবে কি পরিস্থিতি দেখুন, এই দেখুন।
কী করবে দাদা, কী করবো, করার কিছু নেই দাদা।
কোথায় ওই কোথায় ঘুমান, কোথায়? নিচে?
হ্যাঁ হ্যাঁ, নিচে।
মানে এখানে রান্না করেন, এখানে খাওয়া দাওয়া করেন, এই নিচে ঘুমান।
হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে এইখানে থাকি।
মানে আপনাদের সত্যি এতটা যে কষ্টে আছেন, মানে মানে বলা মানে
মানে আমার মাকে একটা ঘর দিল, ওই সত্তর হাজার টাকার ঘর দিল, পাকার ঘর।
আচ্ছা হ্যাঁ, ভেঙে চলে গেছে।
পাকার ঘরটা বন্যায় চলে ভেঙে গেছে।
হ্যাঁ,
মানে বড় বড় আমাদের জমি জায়গা বিশাল ছিল, ব্যাগ নদী চলে গেছে।
কি পরিস্থিতি এখানকার মানুষের, সত্যি একদম মানে মানে যে এখানে না এসে দেখবে, আপনাদের মুখে কথা শুনবে, সে বিশ্বাস করতে পারবে না যে এরকম একটা।
না না, বিশ্বাস করেনি ওরা তো, মানে ওরা বিশ্বাস করেনি। তুমি দেখে যাও, এই যে পুকুরটুকু তো, এইসব পুকুর দেখো, এই যে এই যে পুকুর, এইসব মাছের জলে সমান হয়েছিল, বন্যাতে মাছ ভেসে যাচ্ছে।
হুম, দুটো বাচ্চাকে আমরা খাবার দিচ্ছি। এরাও দেখো এই ঘোড়ামারা দ্বীপের মানুষের কাছে এরাও আয় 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 নে নে খা খা খা, ওই ও খাওয়া জানে নিয়ে না। এখানকার মানুষজনদের সঙ্গে কথা বলে একটাই জিনিস জানতে পারলাম, তাদের একটা যে টান এই দ্বীপের উপর, তার জন্যই কিন্তু এখানকার মানুষেরা অনেকে আছে। যে জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি এখন, সেই জায়গাটা আগে মানুষের বসবাস ছিল, সেটা এখন বালির চট হয়ে গেছে আর চলে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি, হয়তো দেখতে পাচ্ছেন যে কিভাবে তাল গাছ, খেজুর গাছ, নারকেল গাছ সব এখানে আছে। সবগুলো কিন্তু এখন জোয়ার খেলছে, এগুলো এগুলো জোয়ার খেলে, জোয়ার এলে এখানে জোয়ারের জল চলে আসে। দ্বীপটা সত্যি একটা ভয়ঙ্কর দ্বীপ হয়ে গেছে।
কই কই, এ দেখো একটা বাচ্চা, ওই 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 কই তার মা কই? কাই কাই ওই we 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 ওই বিস্কুট আছে? বিস্কুট দে তোর জন্য বিস্কুট দেবো ওকে। আয় আয় বিস্কুট দে, দেখি বিস্কুট খায় কিনা। দ্বীপটা ছোট হতে হতে একদম শেষ প্রান্তে চলে এসছে। আর এখানে কয়েকটা মানুষের কয়েকটা মানুষের কিন্তু বসবাস, আর সেই মানুষগুলো কিন্তু খুব চিন্তিততে আছে। আর এইসব জায়গা দেখুন, এতটা মানে জলের স্রোত, এতটা জলের ঢেউ, এইসব জলগুলো না মানে যেটা একটা ঘূর্ণিঝড় হলে যেরকম জলগুলো পাক খায়, সেই সেই পাক খাচ্ছে এখানে এতটা পরিমাণে স্রোত। আর যেহেতু জোয়ার কটাল হয়, সেই কটালে কিন্তু জল বেড়ে যায়, বেড়ে যাওয়ার ফলে এটা আরও ধ্বংসের মুখে চলে যাচ্ছে। আর এখানে অনেক মানুষজনের কিন্তু জীবিকা হচ্ছে নৌকোতে মাছ ফাছ ধরা। দেখুন সেইখানে ছোটো ছোটো নৌকো, এইসব নৌকোগুলো কিন্তু এখানে আছে সারি সারি। আর এখানে দেখুন গাছকে কিভাবে উবড়ে নিয়েছে, দেখুন দেখুন এর হয়তো কিছু একটা মূল মাটির সঙ্গে যুক্ত হয়ে আছে, তার জন্য তার গাছের যে সবুজ পাতা কিন্তু এখনও হয়ে আছে, কারণ সে মাটি থেকে জল পাচ্ছে, সব কিছু পাচ্ছে, আর সূর্যের আলোতে সে সালোক সংশ্লেষ করছে এবং খাদ্য তৈরি করছে। এখনও গাছটা কিন্তু জীবিত। দেখুন দেখুন এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে একটাই বাড়ি যেখানে কিন্তু নদীর জোয়ার ভাটা খেলে। দেখুন এনারা মানুষেরা, দেখুন কি পরিস্থিতি হয়ে আছে এখানকার, পুরো একদম সব নদী গর্ভে চলে গেছে। তাও একটু ছোট টেম্পোরারি পাকার বাড়ি করে এই জায়গাতে আছে। দেখুন এই এগারোটা বাজতে জল চলে এলো নাকি? অনেকগুলো কলা গাছ তো, আলু গাছ, কলা গাছ, জলের পাম্প। আর এই দেখো পানি লাউ গাছ, কতটা সুন্দর পরিবেশ, একদম অসাধারণ লাগছে। দা আরেকটা দিবি ওকে, দাঁড়া। এই যে টমিকে আমরা এখন বিস্কুট দেব, মিষ্টি বিস্কুট।
বড় ভালো।
এ নাও টমি।
না না, ওগুলো খেলো। হ্যাঁ,
ও ও
বেশি করা যাবে না।
পড়ে আছে, যেখানে কিন্তু ওই গাছগুলো, নারকেল গাছ, খেজুর গাছ, বিভিন্ন যে গাছগুলো, সেগুলো সব নদীর সঙ্গে জোয়ার ভাটা খেলছে। আর এই রাস্তা দিয়ে চারিদিকটা ঝাউ জঙ্গল এক সাইড, আর এই যে ওই চারিদিকটা গোল হয়ে চলে গেছে একদম সমুদ্রে।
পানের বরজ আছে এখানে।
মাছ পড়েছে?
হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
কি মাছ পড়েছে দেখি, কই দেখি কি মাছ পড়েছে। কি ওই ছেকিন জাল দিয়ে মাছ পড়েছে?
হ্যাঁ, গুঁড়া চিংড়ি।
মানে ছোট ছোট যে ঘুষো চিংড়ি বলে, কই দেখি।
হ্যাঁ, ছোট ছোট ঘুষে চিংড়ি।
বাহ, কতক্ষণে ধরলেন?
ওই একটু হয়, তুমি আর এলো।
এখানে বলে এখানে করে পড়ে।
ওদিকে এগুলো পড়েছে, মানে এগুলো জোয়ারের জল খেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জল খেলে উঠলে জল আসেনি প্রতিদিন।
প্রতিদিন তাহলে মাছ আসে, প্রতিদিন মাছ ধরেন? মানে রান্না ওই টক ফক হবে নাকি এবার?
হুম।
কি রান্না হবে এগুলো?
ও যা করতে পারো, শাক চচ্চড়ি করতে পারো, টক হবে, ঝাল হবে, সব কিছু।
ও, জোয়ার হলে কতটা জল চলে আসে এই অবধি?
এই তো এখানে। হ্যাঁ, ওখানে আর বাড়বে না, শীতকাল না, জল বাড়েনি এটা।
বাড়ে না আর জল? হ্যাঁ, মানে এমনি গ্রীষ্মকালে কি জল বাড়ে? পুরো এই অবধি চলে আসে, বাঁধ বাঁধ অবধি চলে আসে?
হ্যাঁ, এই অবধি জল চলে আসে। হ্যাঁ
বাপরে বাপ, এই করে করে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
আর এই ঝাউ জঙ্গলটা তো কতদিন হলো লাগালো এই গাছগুলো?
ওই বছর খানেক হয়ে গেল।
ও, আপনার বাড়ি কোন দিকটা?
ওই দিকে, ওই দিকে সামনে।
মানে এরকম রাস্তা, মানে আগে কি ঘর এরকম নদীতে ছিল নাকি?
ওই ওই দিকে যে রাস্তাটা, ওই ফোনটার যে রাস্তাটা ওদিকে চলে গেছে, সেই রাস্তা না
হ্যাঁ, আপনাদের কোনো জায়গা জমি নদীতে চলে যায়নি তো?
আমাদের সব চলে গেছে। ওই তো আমাদের কিছু নেই, এতে চলে গেছে।
ওই দিকটা চলে গেছে সব?
ওই তো গাছপালা পড়ে আছে, ওই যে ঘাই গাছটা, ওটা সব চলে গেছে।
কি অবস্থা!
আবার এমনিতে লোকের পাড়ের জায়গার উপরে ঘর করে নিয়ে আছি।
সবার তো একই শুনছি, সব লোকের জায়গায় ছোট্ট করে একটা পেপার দিয়ে আছে।
হ্যাঁ, সব চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইরকম আছি আমরা। ট্যাঙ্ক পাড়ের উপরে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এইসব জায়গা দেখে কি মনে হচ্ছে? মানে একটা গ্রাম কিংবা গ্রাম তো গ্রাম ছিল, আর এখন দেখে কি মনে হচ্ছে? নারকেল গাছ আছে, খেজুর গাছ আছে, তোমার সব রকম গাছ আছে। এটা দেখে মনে হচ্ছে একটা বসতি, কিন্তু এখানে আর কোনো মানুষ বসবাস করে না। এটা হচ্ছে সবার হয়ে গেছে এই জায়গাটা, কারণ এখানে সমুদ্রের যে জোয়ার ভাটা খেলে তার জন্য এখানে কেউ বসবাস করে না। এই যে বাঁধটা তৈরি হয়েছে ইয়াসে, সম্ভবত ইয়াসে এই বাঁধটা তৈরি হয়েছে, আর সেখান থেকে মানুষেরা এখানে আর থাকে না। কিন্তু এখানে ওই ছোটো ছোটো যে টবাগুলো, নালাগুলো, সেগুলো কিন্তু জোয়ার ভাটা যেহেতু খেলে মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ উঠে আসে, সেগুলো এনারা ধরছে দেখছি। আর এই দিকটা দেখতে পাচ্ছ পুরোটা জঙ্গল, জোয়ার ভাটা এর মধ্যে দিয়েই খেলছে। আর এই সব জায়গা নদীর পাশটা বা ইয়ে করা আছে, বোল্ডার দিয়ে নদীর সাইডটা তৈরি করা আছে, কারণ এই সব নদী দিয়ে মানে এইসব সমুদ্র দিয়ে কিন্তু বড় বড় জাহাজ যায়, তার জন্য এই জায়গাটা যত ক্ষয়ে যায়, চড়া পড়ে যায়, তার জন্য জাহাজের যেতে সমস্যা হয়, তার জন্য এটা বোল্ডার দিয়ে করে রেখেছে, তার জন্য এই পাশটা ক্ষয় কম হচ্ছে। আর আমরা যাব এই সাইড দিয়ে, এখন নদী বাঁধ ধরে ধরে যাচ্ছি। আর নদী বাঁধের দু সাইডটা কিন্তু ঝাউ জঙ্গল আছে। আর এখানকার মানুষেরা কিন্তু দুপুরবেলা হলেই মানে সকাল থেকে এই জাল টাল দিয়ে মাছ ফাছ ধরে নেয়, দিয়ে ওইটা রান্না বান্না করে। এখানে দেখুন কত সুন্দরভাবে কিভাবে একটা ডিজাইন করা আছে দেখুন ঘাস দিয়ে। আর এই যে এখানে ধনে পাতার গাছ, এখানে টমাটম গাছ আছে। আর বাড়িটা দেখুন কত সুন্দর লাগছে। আর উপরে হচ্ছে এটা পানিলাউর গাছ, তাই তো? পানিলাউ গাছ, এই পানিলাউ ধরেছে এখানে।
এই দেখুন, এই যে পানি লাউর গাছ, পানি লাউ ধরেছে। এই যে এই যে একটা ছোট, ওই দিকটা একটা আছে। এই বাড়িটা দেখুন। আপনাদের বাড়ি কি আগে ওই দিকটা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ছিল আমাদের বাড়ি, ওই নদীতে চলে যাওয়ার পর আবার এখানে এসে করা হয়েছে।
মানে আর পাকার বাড়ি করেননি আর কি, যেহেতু বাড়ি।
না, সরকার থেকে দিলে হবে।
ও, আগে কি বাড়ি দিয়েছিল সরকার?
আগে দিয়েছিল, সে বহুদিন আগে, সে তো বন্যায় ভেসে সব চলে গেছে ভেঙে ভুঙে।
আর বাড়ি করেনি, এইভাবে আছেন আর কি। এই বাড়িটা কত বছর করেছেন?
হুম, হ্যাঁ, এইটা চার পাঁচ বছর।
ওই তিরপলের ঘরে ছিলাম, ওই যে এই ঘরটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ঘরটা আগে থাকতেন আর কি।
হ্যাঁ, ওই বন্যার পরে আর কি ওখানে থাকতাম তখন।
এখন এই বাড়িটা টেম্পোরারি করে রেখেছেন, আবার বন্যা হলে তো আবার অন্য জায়গায় চলে যেতে হবে। কি কাজ বাজ কি করেন তাহলে?
কাজ বাজ আমাদের এখানে বলতে আর কিছু কাজ নেই, ওই একশো দিনে কাজ ফাজ করতাম, এখন তো তাও বন্ধ সরকার থেকে।
ও, ও এখানে রান্না হচ্ছে এখানটায়?
এছাড়া এখানে হ্যাঁ হ্যাঁ
জায়গা
না, এটা কিনেছি, ওই জায়গাটা ওখানে ছিল, ওই ভিতরে ওই দিকটা ছিল।
হ্যাঁ, এটা কিনা হয়েছে।
বাঁধ যখন ভেঙে, কি করব আমরা, কোথায় যাব?
এইরকম জায়গা কিনে বাড়ি করছেন?
আমাদের সেরকম পয়সা কড়ি থাকলে তো তবে বাইরের দিকে যাবো, লোক তো সব চলে গেছে, অর্থ নেই।
পয়সা নেই বাবু, কি করবো, যাবার অর্থ নেই আমাদের।
তারপরে উনি সেরকম খাটতেন না, মানে উনার হচ্ছে ইয়ে আছে, মানে ওটাকে বলে হুপিং কাশি মতন ছিল, মানে একটু ঠান্ডা লেগে গেলে হয়, বহু কষ্ট এঁকে রেখেছি, মানে কোনো ঠান্ডা ইয়ে করা যায় না, গরম।
আচ্ছা আচ্ছা, খাসি হয় আর কি। তাহলে আপনাদের ইনকাম সংসার চলে কিভাবে তাহলে?
আমাদের ওই যে জাল গুনছি, ওকে বলে ইলিশ জাল বলে একটা, তার সাথে না মিস্ত্রি নয়, আমরা নিয়ে এসে কাকদ্বীপ থেকে নিয়ে এসে এখানে গুনা গুনি,
হুম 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 ইলিশ জালের মিস্ত্রি, ইলিশ জালের মিস্ত্রি।
ওই ওই।
আচ্ছা, ওটা ট্রলারকে দিয়ে দেন আর কি, যারা ট্রলার।
না ট্রলারে না, ওখানে আড়তদার আছে, আড়তে গিয়ে দিয়ে আসি, আবার আড়ত থেকে নিয়ে আসি কাকদ্বীপ থেকে নিয়ে এসে ওটা গুনা করি, ওইটাই চলে।
আচ্ছা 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 আচ্ছা। আমি পরিচয় করে দিই, আমি যেনার সঙ্গে কথা বলছি না হচ্ছে এই যে রায়পুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের মাস্টার, রায়পাড়া, রায়পাড়ার নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের মাস্টার মশাই।
রায়পাড়া। হ্যাঁ, এই ছবি চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্টারনেটে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার এখানে কি ওয়ান থেকে ফাইভ অবধি? এবছর five, প্রি প্রাইমারি থেকে ফাইভ।
হ্যাঁ, pre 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 primary থেকে ফাইভ।
আচ্ছা, আর এটা তো একদম নদী সংলগ্ন, এই অবধি কি মানে ভেঙে আসার কিছু?
হ্যাঁ, এখন তো আমরা আমাদের তো এইখানে চোদ্দো বছর পনেরো বছর হয়ে গেল, শুনছি তো অনেক দিন আগে থেকে, কিন্তু এখনও তো এই আইল্যান্ডে এখন কোনো কিছু তেমন কিছু ইয়ে নেই। ওই পোর্শনটাও ভেঙে যাচ্ছে বেশি।
হুম, আচ্ছা, মানে ওই পাশ থেকে ক্ষয় হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিকের ব্যবস্থা,
ইলেকট্রিকে তেমন কিছু নেই, সোলার।
Solar project. আচ্ছা আচ্ছা, আপনার স্কুলে কতজন মতন মানে ছাত্র স্টুডেন্ট আছে?
আমার এখন ফিফটি সেভেন
পঞ্চাশ ষাট জন, তাই তো? খাওয়া দাওয়ার ব্যবস্থা কি?
সব আছে, মিড ডে মিল।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে স্কুল।
এই হচ্ছে এখানকার রায়পাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, দেখতে পাচ্ছেন। এখানে পঞ্চাশ থেকে ষাট জন মতন ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। আর এটা হচ্ছে প্রি প্রাইমারি থেকে ফাইভ অবধি। আর ফাইভটা কিন্তু এই বছর হয়েছে। আর যেনার সঙ্গে আপনি এক্ষুনি কথা বলালাম সেটা হচ্ছে এখানকার মাস্টার মশাই। সাবমার্সিবল চালিয়ে ওই যে পাম্পগুলো আছে সেগুলো জল চলে যাচ্ছে প্রত্যেকটা বাড়ি বাড়ি। আচ্ছা, এই যে একটা পাম্প চলছে, এটা কত কজন বাড়ির ক্যাপাসিটার দেওয়া আছে?
টোটাল দুটো পাম্প আছে ঘোড়ামারাতে, ওয়ান আর টু, এটা টু।
আচ্ছা, ওয়ান আর টু, এটা টু। আচ্ছা, টোটাল তো হাজার বারোশো মতন ফ্যামিলি আছে।
বারোশো, হ্যাঁ, সাড়ে এগারোশো মতো ফ্যামিলি।
সবার বাড়িতে কি জলের জলের লাইন গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার বাড়ি
তাহলে একটা একটা পাম্প পাঁচশোটা ফ্যামিলি কভার করছে আর কি।
কভার করছে।
আচ্ছা, আপনি কি এখানে থাকেন, কাজ করেন নাকি টোটাল পাম্পের দায়িত্বে আছেন আর কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ডিজি ফিজি চালানো বন্ধ করা সমস্ত রকম আপনি ইয়ে করেন, সামলান আর কি।
সব আমি। হ্যাঁ হ্যাঁ
ও, এটা এই পাম্প আর কি এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও, এখানে আপনি রাতে থাকেন এখানে?
না, আমার বাড়ির কাছাকাছি, বাড়ি চলে যায়।
ও আচ্ছা, আপনি বাড়ি কাছাকাছি। ব্যাগে কি নিয়ে যাচ্ছেন?
ডাল আনাজ।
কোথায় কিনে নিয়ে যাচ্ছেন নাকি?
না না, ওই বাড়িতে।
আপনাদের চাষ করেছেন? দেখি কই।
বাপ, এ মূলোটা দেখ,
ও, মূলো তো, কত বড় মূলো, বাহ। আর কি আছে?
দুখানা মূলোতে অনেক বড়।
জাল, মাছ ধরেছিলেন নাকি?
জাল আছে, মাছ আছে।
কি মাছ আছে?
বেশ।
বাহ,
এটা এটা কি নদীতে পড়েছে?
তেলাপিয়া আছে,
রূপচাঁদ, রূপচাঁদের
না না, পুকুরে।
ও আচ্ছা,
কাতলা
রূপচাঁদ, কাঁকড়া আছে, তালুয়া ক্যাংড়া বলে, আর টমেটো আছে।
জালটা ঢুকাবো, জালটা
টক হবে
সব রকম।
জালটা ঢুকিয়ে দে।
তাই
আচ্ছা ঠিক আছে, ছাড়ো।
আপনাদের বাড়িটা কোথায় তাহলে?
ওই যে ওইখানে যে
ওই তো সামনে, ওই দোকানের সামনে।
আচ্ছা, এই যে দোকানটা ছিল আর কি।
নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ভাঙা রয়েছে।
মানে এই কদিন আগে যে ইয়াসে প্রচুর বন্যা হয়ে গেছিলো নাকি, সব নাকি দোকানের উপরে টুপরে বাড়ির উপরে সব বসেছিল?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো শুধু বাড়ি মানে প্রায় ভাঙার মতো ছিল।
আচ্ছা,
ওই আবার মাটি ফাটি দিয়ে আবার সাইজ করে মোটামুটি আছি। তারপরে এইবারে রাজ্য সরকার এই ঘর দিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ওই ঘরে টাকা,
ভেঙে
ওই যে বাড়িটা হবে যে ওই সবে ভেঙে যে ইট ইট ফিট রেখেছেন তো, তাহলে ইট টিট কোথা থেকে কিনেছেন, কোথা থেকে?
হ্যাঁ ওই যে ভেঙে ওই যে ভিত ফিট কাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে লোক ব্যবসা করে।
আমাদের ব্যবসায়ী আসছে।
তাহলে তো দাম পড়ে বেশি নিশ্চয়ই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক দাম।
মানে যে মালটা হয়তো দশ হাজার টাকা, সেটা হয়তো আপনাদের পনেরো হাজার টাকা দিয়ে কিনতে হচ্ছে,
এক হাজার, হ্যাঁ হ্যাঁ, বারো তেরো হাজার চোদ্দো হাজার এরকম করে বেশি।
যেহেতু নিয়ে আসার কস্টিং ব্যাপারটা সেটা।
হ্যাঁ।
এই জায়গাটা যে দাঁড়িয়েছি এটা হচ্ছে ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ হাই স্কুল। এখানে যতদূর শুনলাম যে মাধ্যমিক অবধি পড়াশোনা হয়, মানে এখানে মাধ্যমিক অবধি মানে স্কুলটা মাধ্যমিক অবধি। আর এই হচ্ছে সেই ঘোড়ামারার টোটাল মিলন বিদ্যাপীঠ হাই স্কুলের এটা হচ্ছে শ্রেণীকক্ষগুলো। আর ঠিক তার পাশেই আছে ফ্ল্যাট সেন্টার। ফ্ল্যাট এইসব ফ্ল্যাট সেন্টারে যখন আগে থেকে ঝড় টড় হবে যখন বলে দেয় নিউজে, তখন কিন্তু এখানে মানুষজনেরা এসে এখানে আশ্রয় নেয়। তো ওই জায়গাটা। আর তার পাশেই আছে কিন্তু সোলার প্রজেক্ট, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে সোলার প্রজেক্ট, এই হচ্ছে সোলার প্রজেক্ট।
এই দেখুন, এটা গ্রীষ্মকালে ধান চাষের জন্য জমিনে জল পড়ছে বাদাতে। তো দেখতে পাচ্ছেন এটা হাল হয়ে গেছে, নাঙল হয়ে গেছে। নাঙল হয়ে যাওয়ার পরে এখানে যে জল যাচ্ছে সেই জলটা দেখুন, এই ঝিল থেকে জলটা যাচ্ছে। ওইখানে একটা মেশিন চলছে, এখানেও একটা মেশিন চলছে। সেই মেশিনটা কিন্তু চলছে গ্যাসে। দেখুন আগেকার যে ফটফটি মেশিনগুলো সেগুলো এই গ্যাসে চলছে। দেখুন গ্যাসে মেশিন চলছে। দেখুন আপনার টোটোর মধ্যে আপনার একটা।
হ্যাঁ, ওই সামনে গেলে দুটো আছে।
ও ও তাহলে মানে টোটাল ঘোড়ামারার এই পাঁচজনই সব কিছু কভার করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে আগে তো জেনারেটার দিয়ে চার্জ করতে হতো,
আচ্ছা আচ্ছা, বাহ। হ্যাঁ হ্যাঁ। তা টোটো এখন কীভাবে চার্জ করেন, কীভাবে?
এখন সোলার প্রজেক্টের মাধ্যমে হচ্ছে।
সোলার প্রজেক্টে চার্জ হয়ে যায়?
হ্যাঁ
আর ওই সোলার প্রজেক্টে যে চার্জ করছেন বা মানে কোনো মিটার বিল সিস্টেম আছে কিছু?
হ্যাঁ, ওটা পার ডে করা হয়েছে আমাদের টোটোওয়ালাদের উপরে,
হুম। কত টাকা করে নেয় পার ডে?
পার ডে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা নিয়ে নেয়, মানে যতবার চার্জ দিতে পারেন।
হ্যাঁ,
আর এমনি যে লাইট ফাইটগুলো জ্বালছেন কত টাকা করে নেয়?
ও বাড়ির মধ্যে মাসে ষাট টাকা।
হুম, একটা একটা বাড়িতে।
হ্যাঁ, একশো ওয়াট করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই লিমিটেড থাকে একটা দুটো আলো।
হ্যাঁ, লিমিটেড, হ্যাঁ একশো ওয়াট লিমিটেড।
হ্যাঁ, কখন কখন থেকে জ্বালতে পারবেন?
ওটা ওই ওরা লাইন দেবে, পাঁচ ঘন্টা মোট টাইম দেবে।
সন্ধেবেলা? হুম,
এখন ধরো পাঁচটা থেকে দশটা, এরপর গরম পড়বে যখন বেলা বাড়বে, হ্যাঁ ছটা থেকে এগারোটা।
সাতটা থেকে। আচ্ছা, তারপর অটোমেটিক লাইন চলে যায় ওখানে, না ফোন চার্জ না কিছু, কোনো কিছু নেই।
হ্যাঁ, না কিচ্ছু হবে না।
বাড়িতে যদি পার্সোনাল সোলার থাকে তাহলে হবে।
হ্যাঁ, বাড়িতে অবশ্যই সোলার তোলা রয়েছে, অসুবিধা নেই।
সোলার রয়েছে। অনেকটা সংগ্রাম করে, অনেক সংগ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সংগ্রাম।
নদীর পাশে যারা আছে তারা তো আরও বেশি সংগ্রাম করে বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘোড়ামারা দ্বীপটা নাম কেন হয়েছে জানেন?
এটা ব্রিটিশরা আবিষ্কার করেছিল নামটা।
আচ্ছা,
এখানে বাঘ ছিল, জঙ্গল, এটা জঙ্গল জায়গা ছিল তো।
জঙ্গলমহল ছিল আগে আর কি।
হ্যাঁ, জঙ্গল ছিল। সেই জঙ্গলে যখনই বাঘ ঘোড়াকে, ব্রিটিশদের ঘোড়াকে আক্রমণ করেছে,
আচ্ছা,
তার কারণে ঘোড়ামারা নামটা।
ও ব্রিটিশরা এখানে বসবাস করতো তাদের নিয়ে, আর ঘোড়া ছিল তাদের, আর এখানে বাঘ জঙ্গল ছিল, বাঘরা ঘোড়াকে আক্রমণ করেছিল, তারপর থেকে ঘোড়ামারা দ্বীপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মানে বাঘ হচ্ছে শের তো শের। ঠিক, আপনি কি ঘাটের দিকে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঘাটটা সোজা পেয়ে যাবো তো? ঠিক আছে ঠিক আছে। এই ঘোড়ামারাতে এখন নৌকো ঠেকছে। এবার আমাদের ঘোড়ামারা দ্বীপটাকে ছাড়তে হবে, বিদায় জানাতে হবে। আর এক ঘন্টা দেড় ঘন্টা থাকবো আমরা ঘোড়ামারা দ্বীপে, তারপরে আমরা চলে যাব কাকদ্বীপ লট এইট। তো চলুন দেখুন কত মানুষ এখন এসছে ঘোড়ামারা দ্বীপে।